এই হলো সকাল সকাল মায় কাঁঠাল উঠাইতেছে। আর বাড়ির গাছে কাঁঠাল। আসলে গতকালকে আগের দিন আমরা কাইটা রাখছিলাম, আর আজকে উঠাইতেছে। রোয়া কো, রোয়া দি নাই। অনেক কম হয়েছে। রোয়া অনেক কম হয়েছে।
কো কম হয়েছে, সেই দেখবি কি রোয়া।
কো আর এখানটা তো ঠিক আছে, ওই যে ওই সময় রোয়া দেখলাম না, কমই দেখছি। বাড়ির কাছে কাঁঠাল আসলে যখন মন চায় তখনই খাওয়া যায়।
ওই যে একটা ঘরে পাখি রয়েছে সেটা মুখ উঁচু মুখ হয়েছে।
আরেকটা নেই, বিসমিল্লাহ।
আর ভাঙবো,
আর ভাঙবা, আর ভাঙা লাগবো না, খাইতে ভাঙবো না, রাইখা দাও, খাও। আর এই দেখেন মনুতে খায়, এই হাঁসে সব খেয়ে লইব। এনে কাঁঠাল আমি না খাইতে পারলে পরে আবার দিই মনুর গো। মানে এই যে হাঁস যে কটা আছে এটার নাম মনু রাখছি। এটা সবচেয়ে বড় হাঁস আমাগো বাড়ির, পাজি অনেক আর বড়।
দানা করে রাখি।
তো এটার নাম রাখছি মনু। তো কাঁঠাল ভালো কাঁঠাল খায় এগুলোতে।
ধরছে। এটা হচ্ছে পানি দিতেছে আর ওইদিকে কাজ চলতেছে।
বৃষ্টি কিন্তু একটু আগেও আসছিল।
আদিয়ান, আদিয়ান, মোটর বন্ধ করো। তো এই আজকে অনেক দিন পরে আসলে কাজ ধরা হয়েছে বিল্ডিংয়ে, আর মিস্ত্রিরা কাজ করতেছে। দেখেন, ইট কিছু উড়াইলাম আমি, অবশ্য সকাল থেকে অন্য কাজে ছিলাম, সিমেন্ট আইনা এখানেই রাখছি। আর এই মোটামুটি পিছনের ওয়াল অনেকটা হয়ে গেছে। তো এখন এই সাইডের, মূলত এই সাইডের কাজ শুরু করব। বল নিয়ে হয় হ্যাঁ।
অল্প বেশি লাগবো না, সবাই খাইবো না কিন্তু।
ক্যামেরা ধরলাম, ওখান বহে না।
इधर इधर।
মুস্কান, নেই তোকে। বন্ধ করে লা।
মোবাইল হাতে থাকতে যাওয়ায়।
তো এই হলো গ্রামের মেঠো পথ। আসলে
ভিডিও করতেন।
গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করে আর ভালো লাগে। দেখেন, রাস্তার পাশ দিয়ে অসংখ্য পাপিয়া আর পাশ দিয়ে কিছু ঘাস আর কলা বাগান, যেটা গ্রাম অঞ্চলে আসলে দেখা যায়। এ আছে ফুল গাছ। তো গ্রামের মূলত যে কাঁচা আধা পাকা যে রাস্তা, কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তার পাশ দিয়ে আসলে এরকমই প্রকৃতি সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য আসলে দেখা যায়। কিছু কলা গাছ থাকে, কিছু ফল গাছ থাকে, কিছু ফুল গাছ থাকে, আবার কিছু প্রাকৃতিক সৌন্দর্য থাকে। যেমন এই একটা, এই যে এখানটা দেখেন, আর এটা মূলত খানকায় সুলতানিয়া কাথরিয়া জাজিরা শরীয়তপুর খানকা শরীফ। আর ফুল গাছ, আমরা অসংখ্য পেঁপে আসলে দেখা যাইতেছে। আর পথটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাইবেন কিরকম যে এই আধা পাকা রাস্তাটা দেখাইলাম।
লেবু গাছ, অনেক লেবু হয়, লেবু দেখুন।
লেবু নাই আসলে, লেবু গাছে।
দেখছিলাম ভিডিওতে এক চাঙ্গারি।
ওই যে একটা লেবু বড় আছে।
লেবু গাছ, অনেক বড় বড় লেবু। আর এই যে কান্তা আমি আর কাকি আছে এখানে, আমরা আসছি।
দেখি পাইনি। এই যে একটা লেবু আছে। ওই যে
ওই যে হয় একটা
তো
একটা লেবু আছে, দেখি আরো আছে।
লেবু আছে।
একটা লেবু হবে কি?
অনেক লেবু একদিন দেখছি আমি চাঙ্গারি ভরে পড়ছে।
এই যে লেবু,
কাটছে।
হ্যাঁ,
মোটামুটি এই যে লেবু, এই যে দুইটা।
ওই দেখ আমি দি কামা দিই না।
এই এত দেখছি, কিন্তু এটা তো গোনার ভিতরে না।
তো যাই হোক, অনেক আছে। এই একটা
দেখি আমি লেবুর কথা বলছিলাম।
আবারও যদি দেখি, এই দেখেন কি সুন্দর কলা,
হ্যাঁ, ওই দিকে ধরেন কিছুটা।
কি সুন্দর। এই যে এক ছড়া, এটা সবরি কলা, এই একটা। তো যাই হোক, এই যে পিছনে নদী,
দেখ কলার গাছের কোনো ই নাই, কলা হয়ে গেছে।
এই কলা এইরকমই।
এই দেখেন কলা গাছ, কলা গাছ কতটুকু আর কলা কতটি।
কাকা বাড়িতে যায় একটা।